দূর থেকে প্যান্ডেলটিকে খুব সুন্দর লাগছে, এই দেখো হেব্বি লাগছে দূর থেকে, ওয়াও হেব্বি লাগছে, খুব সুন্দর লাগছে। এগুলো দেখে মনে হচ্ছে যে মাদার টেরেসা, এগুলো পুরাতন আমলের কিছু, এই যে ঝাঁসির বাই লক্ষ্মী, যারা আগে আগে অনেক পুরাতন পুরাতন মানে মনীষীদের আমরা এখানে কিছু ফটো দেখতে পাবো। আর উপরটা দেখো, উপরটি একটি মায়ের ছবি দেওয়া আছে বড়, যার থেকে জন্ম নিয়েছে এই সব মনীষী, সেরকমই এটা তুলে ধরা হয়েছে। এই যে প্রত্যেক ভিতরে ভিতরে একটি করে ছবি দেওয়া আছে, আর যেগুলো জন্ম এই মা থেকেই হয়েছে সেটাই এখানে তুলে ধরা হয়েছে। এই যে পুরোটা খুব সুন্দর লাগছে দেখতে একেবারে। তো চলো ভিতর দিকে যাই এবং আপনাদেরকে দেখাই। এটা বাইরে জাস্ট ওয়াও, এই দেখো খুব সুন্দর লাগছে এদের দেখতে। চলো ভিতরে যাই এবং ঠাকুরটিকে দেখাই আপনাদের। ভিতরে ইন্টারেস্টটা দেখেছো, দারুণ। ঠাকুরটা দেখো, ঝাড়টা দেখেছো, ওয়াও অসাম লাগছে দেখতে। ফাইনালি লাইটিংগুলো দেখো, ওয়াও। এটা পেছন সাইডটা, আর উপরটা দেখো শুধু হেভি লাগছে দেখতে। এখানে সব লাইটের কাজ করা হয়েছে। এই যে রাতে এলে অন্যরকম খুব সুন্দর একটি দেখতে পাবে, দিনের বেলা এত আলো তোমরা পাবে না, তাই রাতে আসারই অনুরোধ রইল। আর মায়ের ছবি দেখো, এ হচ্ছে মা আর মায়ের ছানাপোনারা, খুব সুন্দর করেছে ব্যাকগ্রাউন্ড টেক্সচারটা। ওপরে সেই মহাদেবের একটি অংশ আছে, এই যে মহাদেবের অংশটা, আর এই যে মায়ের মুখটা অপরূপ সুন্দর লাগছে দেখতে। আর মায়ের এই চেলাচামুন্ডা খুব সুন্দর লাগছে প্রতিমা। আমি সিংহটাকে দেখো, সিংহ খুব সুন্দর, চোখ জুড়ে যেন জ্বলছে। এই ছিল মূর্তি, কেমন হয়েছে অবশ্যই আপনারা বলবেন।